আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে তোমরা যারা চাও, লা তাতাফাররাকু ফীহি, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের ব্যাপারে কোন মত পার্থক্য করলে চলবে না, ঐক্যজোট করতে হবে। কথাকার এই ঐক্যজোট করতে হবে স্বৈরাচার হাসিনার সাথে, ঐক্যজোট করতে হবে কার সাথে? যারা অন্তত আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম করতে চায় তাদের সাথে। কথা কি বোঝা গেল? আমি কারোর বিরুদ্ধে বললাম? স্পষ্ট, কোরআন থেকে স্পষ্ট। ঐক্যজোট করতে কে বলেছেন? তাহলে এর থেকে দূরে থাকা আমি বলি না, কে বলেছেন? আপনি একটু কেন বুঝতে চান না? এই যে নামাজ নিয়ে পাগল হয়ে গেছেন, হ্যাঁ পাগল হবেন, হবেন না কেন? এই যে হাজ নিয়ে পাগল হয়েছে, হ্যাঁ হবেন। এই যে রোজা নিয়ে পাগল, হ্যাঁ হবেন। এই কুরবানি নিয়ে পাগল, হ্যাঁ হবেন। হজ নিয়ে পাগল, যাকাত নিয়ে পাগল হবেন, ফরজ ইবাদত। কিন্তু কোন ইবাদতের পিছনে বলা হয়নি ওয়ালা তাতাফাররাকু, লা তাফাররাকু, কোন জায়গায় বলা হয়নি। কিন্তু একটা ফরজ ইবাদত আছে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা, এটা নফল। বোঝেন তো? তাহলে বোঝেন তো, এটা হচ্ছে ফরজ ইবাদত। এটা কি ইবাদত? ফরজ ইবাদত। আল্লাহ বলছেন নামাজে তোমাদের ফরজ ইবাদত, এর ভিতরে কেউ হাত নাভির উপরে বাঁধে, কেউ বুকের উপরে বাঁধে, কেউ সাইডে দিয়ে পড়ে। আল্লাহ বলছে তোমাদের অন্যান্য সব ইবাদতের মাসলাক যার থাকে থাকুক না, কেউ আওয়ামী লীগ থাকতে পারো, কেউ বিএনপি থাকতে পারো, কেউ জাতীয় পার্টি থাকতে পারো, কেউ জামাত ইসলাম থাকতে পারো, কেউ পীর মুরিদি থাকতে পারো, কেউ তাবলীগ জামাত থাকতে পারো, কথা কয় না কেন? তোমরা তোমাদের দলদারিতে মাসলাক যাই থাকুক না কেন, আল্লাহ দিন কায়েমের ব্যাপারে তুমি যে মুসলিম হও, লা তাতাফাররাকু, তোমাকে মত পার্থক্য করলে চলবে না। দিন কায়েমের ব্যাপারে তোমাকে একমত হবে, আল্লাহর জমিনে ঝাঁপিয়ে পড়তে হবে। ঠিক আছে তো? এর নাম হচ্ছে আহাজা। আর যে ব্যক্তিরা এখনো কোনো ব্যাং কোনো ব্যাং কুয়োর ব্যাং, যারা এখনো বলেন যে আন্দোলন সংগ্রাম রাজনীতি করা যাবে না, এটা হারাম, ওটা একটা পাক্কা শয়তান ছাড়া আর কিছু না, ঠিক না? এর পিছনে নামাজ পড়লেও নামাজ হবে না, আমি আজকে লিখে দিলাম, ফতোয়া নিয়ে যান। এরকম কোন ব্যান কোন যদি খতিব থাকে, ওর পিছনে নামাজই হবে না, কারণ ও তো মুমিনই না, ওর ঈমান ভঙ্গ হয়ে গেছে। একটি ফরজকে যে অস্বীকার করে তার ঈমান থাকে না, ঠিক না বলে? কথা ঠিক আছে তো?
সভাপতি সাহেব, আপনি দেখেন ইমান ভঙ্গের দশটি কারণ, তার শ্রেষ্ঠতম অন্যতম কারণ হচ্ছে যে কোনো ফরজকে যদি অস্বীকার করে তার ইমান ভঙ্গ হয়ে যায়। তোমার পিছনে নামাজ পড়লে নামাজ হবে নাকি? যে ব্যক্তি এখনো বলে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আন্দোলন করা যাবে না, ওর ইমান ভঙ্গ হয়ে গেছে, ওর পিছনে নামাজ জায়েজ হবে না, ঠিক না? এর নাম হচ্ছে আযাব। আর কি মানো, দল করা যাবে না। কনে ভাই তুমি আমার ভাইজান। তারপরে একটু আসুন, আরেকবার আসুন, আরো দেখি একটুখানি যে দল করা যায় কিনা, ঠিক কিনা। আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনে বলছেন দল হচ্ছে দুটো। কয়টা? এটা জোরে বলে মুখস্থ করুন। যে সমস্ত আলেমরা যারা বলবে দল করা যাবে না, যে সমস্ত নেতারা বলবে দল করা যাবে না, দাঁত ভাঙা জবাব দেবেন না, জুতো ফেলি মার। আর বসে থাকার সময় নেই, কথা বলে না কেন? রাগ করলেন নাকি? হুকুমটা একটু কড়া হয়ে গেছে। এ হুকুম আমি দিনই দিয়েছে কে? একটু পরে বলবা না, একটু পরে। আমার ভাইজান দেখেন, এবার বলে কেউ কেউ উঠতে পারে। হ্যাঁ, মুনাফিক থাকলে ওর কলিজা ভিতরে কুটুস কুটুস করে কামড়াচ্ছে। দেখবেন কোনটা ওঠে, যেটা উঠবে বুঝতে ওই ধরা করিস। ভাইরা আমার, আল্লাহ বলছে দল হচ্ছে দুটো। কয়টা? একটা নাম হচ্ছে হেজবুল্লাহ, কি বললাম মুখস্থ করবেন। আর একটা নাম হচ্ছে হেজবুল শাইতান। হেজবুল মানে দল, আল্লাহ মানে আল্লাহ। হেজবুল্লাহ মানে কার দল? একটু ধরে কর না কেন? কি আশ্চর্য কথা। সূরাতুল মাজাদিলা, আমার ভাইজান সূরাতুল মাজাদিলা খুলে দেখেন, আল্লাহ বলছেন বারো নম্বর আয়াত, উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহিল মুফলিহুন। আল্লাহ বলেন, হে আমার গোলাম, নামাজে হাত ছাড়লো কি ছাড়লো না, বুকের পরে হাত বাঁধলো কি বাঁধলো না, নবী পরে হাত বাঁধলো কি বাঁধলো না, ছয় তাকবীরে নামাজ পড়লো কি বারো তাকবীরে নামাজ পড়লো, এটা দেখার কথা নয়।
যে গোলাম আমি আল্লাহ আমাকে স্বীকার করে আমার জমিনে আমার দিন কায়েমের জন্য আন্দোলন করে, আমার আইন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে, ওটা হলো হিজবুল্লাহ, ওটা হলো আমি আল্লাহ আমার দল। আরো জোরে বলুন, আরো জোরে বলুন। কে বললেন কথা? আরো জোরে। আল্লাহ যেখানে বলছে এটা আমার দল, আর তুমি মুসলমান হয়ে কিভাবে বললে দল করা হারাম? ওটা শয়তান ছাড়া আর কিছু না, ঠিক না? এ ভাইকে রাগ করে চলে যাচ্ছে। ভাইরা আমার, ও হাজত ইল্লা জরুরতান, শরিয়াতে জরুরত যারা আছে প্রসাব পায়খানা আদাস তিনি যেতে পারে। তবে মুমিনের বৈশিষ্ট্য হলো যেটা যাবে আস্তে করে হাত ধরবে, কেন যাচ্ছে? যদি বলে ভালো লাগছে না, তা বুঝতে হবে কোরআন শুনে যার ভালো লাগে না, ওটা হচ্ছে স্বৈরাচারের দোষর। ওর অন্তরে উপরে উপরে সব ইসলামের স্যাম্বল লাগানো, কিন্তু ভিতরে ভিতরে সব স্বৈরাচার লালন করছে। কোন সময় সুযোগ পাইলে ও মাথা উঁচু করবে, কথা কয় না কেন? মাথা উঁচু করার সুযোগ আর নেই, নিষিদ্ধ হয়ে গেছে। আল্লাহ বলেন নিষিদ্ধ ঘোষণা, ঠিক কিনা? একদিন ইসলামের পক্ষের মানুষগুলোকে নিষিদ্ধ ঘোষণা করেছিল, আল্লাহ তার যোগ্য প্রমাণ দিয়ে দিল, তুমিও নিষিদ্ধ। আল্লাহ বলেন। আমার ভাইরা, আমার আল্লাহ বলেন।